আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, আমরা আজকের যে ঘটনা, গতকালকের যে ঘটনাটাকে উপলক্ষ করে আজকে গোটা বাংলাদেশে তৌহিদি জনতা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে আছে। সে ঘটনাটা হচ্ছে আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন ছাত্র, অপূর্ব পাল নামে একজন ছাত্র কোরআনকে অবমাননা করেছে। সে কোরআনকে নিচে রেখে তার পা দ্বারা কোরআনের উপরে আঘাত করেছে, কোরআনকে ছিঁড়ে ফেলেছে এবং এটা করে আবার সে ভিডিও করে এটা সোশ্যাল মিডিয়াতে সে প্রচার করার যে দৃষ্টান্ত, ধৃষ্টতা সে প্রদর্শন করেছে, এর দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত তাওহীদি মুসলমান, তাওহীদি ইমানদারগণ কখনো কোনো অবস্থাতে ক্ষান্ত হতে পারে না। এখানে আমরা লক্ষ্য করছি এটা বাংলাদেশের বিরুদ্ধে, সরাসরি রাষ্ট্রের বিরুদ্ধে এবং এখানে ধর্মীয় মূল্যবোধে আঘাত করার মাধ্যমে, অর্থাৎ ধর্মপ্রাণ মুসলমানদেরকে উস্কিয়ে দেওয়ার জন্য ভারতের আলাদা নতুন একটা চাপ। এক্ষেত্রে প্রথমত আমাদের বক্তব্য হচ্ছে, আমরা আর কত বিচার চাইবো? ধর্ষণের বিচার চাওয়া, রাসূলের অবমাননার বিচার চাওয়া, ইসলামিক মূল্যবোধে আঘাত করার বিচার চাওয়া, এ সমস্ত বিচার আমরা আর কত চাইবো? আমাদের ইমানে কি আসলে ন্যূনতম আমাদের গায়রত নাই? গায়রতি ইমানকে আমরা হারিয়ে ফেলেছি। খামখেয়ালি আমরা আর কত করবো? এই সমস্ত কাজ যারা করবে, ধৃষ্টতা যারা প্রদর্শন করবে, এদের চূড়ান্ত শাস্তি মৃত্যুদণ্ড। এদের ব্যাপারে ন্যূনতম নমনীয়তা, সহানুভূতি, সহমর্মিতা দেখালে কোনো মানুষের ইমান থাকার কথা নয়। বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট, এখন অবস্থাটা এমন হচ্ছে যে আমরা ফেরাউনের কাছে নমরুদের বিচার দিচ্ছি। তো ফেরাউন আর নমরুদ তো হচ্ছে দুজন ঘনিষ্ঠতর বন্ধু। এখন আমরা এদের কাছে বিচার চেয়ে আমাদের কোনো লাভ হবে না। এই জন্য আমাদের তৌহিদি জনতা, ইসলামপন্থী আমরা যারা আছি, সত্যিকার অর্থে আমাদের অন্তরে কোরআনের সবচেয়ে বেশি মহাব্বত আমরা যাদের অন্তরে আমরা লালন করি, এই দৃশ্যটা যারা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, বাংলাদেশের মিডিয়াগুলা, বাংলাদেশের গণমাধ্যমগুলা হচ্ছে সবচেয়ে বড় দালাল এবং এরা আমেরিকা এবং হিন্দুত্ববাদী আধিপত্যবাদী ভারতের দালালিতে সদা সর্বদা এরা নিজেদেরকে সম্পৃক্ত করে রাখে। এদের চিন্তা ভাবনা হচ্ছে কিভাবে ইসলামপন্থী কোনো মানুষ কোথায় দোষ করলো, ত্রুটি করলো, ইসলামপন্থী কোনো মানুষ কোনো মানুষের উপরে যদি ন্যায়সঙ্গত কারণেও কোনো ধরনের যদি কিছু করে থাকে, পরিমণির দুইটা বাচ্চা হয়েছে, পরিমণি আরো 100 বাচ্চার মা হওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন, এই সমস্ত নিউজগুলা কভারেজ করা হচ্ছে আমাদের বাংলাদেশের সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, টেলিভিশন চ্যানেল সহ পত্রিকা ব্যাপার, এগুলার মূল হেডলাইন হচ্ছে, হেডিং হচ্ছে এগুলো থাকে। কিন্তু ইসলামপন্থী মানুষ ইসলামী মূল্যবোধ, আল্লাহকে অপমান করলে, রাসূলের অবমাননায়, কোরআনের অবমাননায়, অর্থাৎ ইসলামী ধর্মীয় মূল্যবোধে আঘাত করলে, মুসলমানদের বিরুদ্ধে যদি বাহিরের কোনো ভিন্ন কোনো শক্তি যদি মুসলমানদের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র করে, এ বিষয়ে মিডিয়ার সমস্ত সাংবাদিক এবং মিডিয়াগুলা নীরব দর্শকদের ভূমিকায় সব সময় অবস্থান নিয়ে থাকে। যেমনটা আমরা প্রত্যক্ষ করছি, বাংলাদেশের নির্ভরযোগ্য এবং বড় কোনো চ্যানেল, স্যাটেলাইট কোনো চ্যানেল এ পর্যন্ত এই সংবাদগুলা কভারেজ করার মতো সাহস পর্যন্ত করেন না। তার মানে বুঝেন এরা কত বড় পশ্চিমা এজেন্ডা নিয়ে বাংলাদেশে বসে বাংলাদেশের জনগণের টাকায় ওরা মিডিয়া চালাচ্ছে। এটা বোঝার বিষয়, ভাবার বিষয়। স্পষ্ট বক্তব্য, অপূর্ব পাল হোক আর কোন মুসলমান হোক, যে ধর্মের যে বর্ণের যেই হোক না কেন, কোরআন আমাদের প্রাণ, আমাদের হৃদয়ের স্পন্দন আল্লাহর কোরআন, কালামুল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর কথা। কোরআন হচ্ছে আমাদের জান্নাতের পথ নির্দেশিকা। এই কোরআনকে নিয়ে যদি কেউ কোনো ধরনের কুরুচিপূর্ণ কথা বলে, আমরা তাদের জিভ টেনে ছিঁড়ে ফেলার আমরা চেষ্টা করি। সেক্ষেত্রে কোরআনকে অবমাননা এবং এটাকে সোশ্যাল মিডিয়াতে প্রচার, কত বড় সাহসিকতার সাথে সে কাজটা করেছে, তার পেছনে কাদের হাত আছে, ও এখন পর্যন্ত জীবিত আছে, এটা আমাদের জন্য লজ্জাকর বিষয়। ওকে তাওহীদি জনতারা যেভাবে ইচ্ছা সেভাবে শাস্তি, মৃত্যুদণ্ড নিশ্চিত করা ইমানি জিম্মাদারি ছিল। ওর চূড়ান্ত শাস্তি, ওর বেঁচে থাকার এক সেকেন্ডের কোনো অধিকার নাই। ওকে জ্যান্ত পুঁতে ফেলা উচিত, ওকে টেনে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলা উচিত। ওর শাস্তি সরকারের কাছে চেয়ে, ফারাউনের কাছে আপনি নমরুদের শাস্তি চেয়ে আপনি কোনো ফলাফল পাবেন এবং পেয়েছেন, যেহেতু পান নাই, নতুন করে চাওয়ার কোনো প্রশ্নই আসে না। ইতিমধ্যে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্ররা তারা ক্যাম্পাসের ভেতরে তারা আন্দোলন করছে এবং আলহামদুলিল্লাহ আমাদের তাওহীদপন্থী অনেক ভাইয়েরা তারা ঢাকাতে জড়ো হচ্ছে। অতএব আমাদের সেখানে আমরা যারা সম্ভব আমাদের হয়, আমাদের এই জায়গা থেকে এই দাবিতে আমরা জোরালো ভাবে আমাদের পদক্ষেপ গ্রহণ করা উচিত। কারণ মুসলমানদের হার্ট, হৃদয়ের স্পন্দন হচ্ছে কোরআন। কোরআন ছাড়া মুসলমান বাঁচতে পারে না, কোরআনবিহীন মুসলমানের জীবন জান্নাতি জীবন হতে পারে না। এজন্য যারা গণতান্ত্রিক পূজারী, যারা নাকি শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থে, দলীয় স্বার্থে রাজনীতি করে, তারা কোনো কথা বলবে না। এবং মেন্টালি ডিসঅর্ডার বলে, অর্থাৎ মানসিক ভারসাম্যহীন বলে তাকে চালিয়ে দেওয়া নতুন ষড়যন্ত্র করা হচ্ছে। ভাই, আমাদের দেশে আমরা কখনো দেখি না গীতা, রামায়ণ, মহাভারত, বেদ, এই সমস্ত ভিন্ন ধর্মের ধর্মীয় কিতাবগুলোর ব্যাপারে আমরা কাউকে দেখি না কখনো অবমাননা করতে, পায়ের নিচে রেখে এগুলাকে পারতে আমরা দেখি না। শুধুমাত্র আমাদের ইসলাম ধর্মের ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় কিতাব, আমাদের নবী, আমাদের আল্লাহ, এই সমস্ত ব্যাপারে তাদের কিউরিসিটি শুধুমাত্র, তার মানে বোঝা যায় ডালমে কুচ কালা হয়। এখন আমাদের সময় এসেছে, আমাদের হাতে সময়, ন্যূনতম ডিলে করার কোনো সুযোগ নাই, এদেরকে জ্যান্ত পুঁতে ফেলতে হবে, ভিন্ন কোনো কথা নাই, দৃষ্টান্তমূলক শাস্তি কারো কাছে চাওয়ার কোনো সুযোগ নাই। শরিয়া ইসলাম, ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এদেরকে নিজের হাতেই শাস্তি দেওয়া লাগবে, ভিন্ন কোনো চিন্তা করে লাভ নাই।